আমি বিভীষণ দত্ত, আমার শরীরে মোট 300 একাই গর্ত। ও আব্দুল ভাই, আমাদের পরম আত্মীয় ওসি সাহেবের দেখা নাই।
হ্যাঁ আসবে আসবে, একবার যখন খবর পেয়েছে আজ রাত্রিবেলায় বালি খাদান থেকে আমরা বালি তুলবো, নিশ্চয়ই আসবে। কারণ ওকে আমি খুব ভালো করে চিনি।
আসুক আসুক আসুক, আমিও তো তাই চাই, একটু সুখ দুঃখের কথা হোক। আরে শালা পালি চুরি করি বলি কি আমি মানুষ নই?
ও বিভীষণ,
মন বলে তো একটা বস্তু আমারও আছে নাকি?
আরে গুরু,
কাজ কত দূর?
দু গাড়ি লোড হয়ে গেছে, 3 নম্বর গাড়ি হচ্ছে। আমার কিন্তু খুব ভয় লাগছে গুরু, এইভাবে শুভঙ্কর চ্যানেলের সাথে চ্যালেঞ্জ করে।
ওরে শালা চ্যালেঞ্জ করার মজাটাই আলাদা, তবে যদি জিততে পারো। আর কি বললে হারামি, কি বললে? ভয়, হ্যাঁ ভয়, সেটা আবার কি বস্তু? খায় না মাথায় মাখে।
ও বিভীষণ,
আরে আব্দুল ভাই, এ বোঝাও বোঝাও বোঝাও, এই শালা এখনো ভয় পায়। আরে ভয় পেলে দু নম্বরই লাইনে মোটা মোটা টাকা কামাবা কি করে?
গুরু
আমার কি ছিল, কি ছিল আমার একটা ছোটখাটো মুদিখানা দোকান, তাও বাপ মরে যাওয়ার পরে দোকানে আমার দাদা বসতো না, আমিও বসতাম মাঝে মধ্যে, তবে দাদারে হেল্প করার জন্য নয়, ওই মুদিখানা দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করবার জন্য। ওই ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করি আমি মদ খেতাম, দুষ্টু পাড়ায় গিয়ে দুষ্টুমিও করেছি। আমার দাদা একদিন দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গিয়ে কি কেলান কেলিয়েছে, আমার ফেলে লাথি মেরেছে, মাথা খান গরম হয়ে গেল। কি করলাম জানি?
কি করলে গুরু?
রাতের বেলা খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয় আমার একমাত্র দাদারই পরদিন সকালে উঠে সকলে ডেকে ডেকে বললাম, বাবা তোমরা কে কোথায় আছো গো? তোমরা দেখো দেখো, আমার দাদা মহাজনের কাছে টাকা ধার করে বিষ খেয়ে আত্মহত্যা করে মরে গেছে গো, ওগো তোমরা আসো দেখো। তাহলে জীবনে প্রথমবার ভয়টা জয় করি আমি মুদিখানা দোকানে বসলাম, তবে কর্মচারী হয়ে নয়, একদম মালিক হয়ে।
তার মানে তুমি নিজেই তোমার দাদাকে?
হ্যাঁ, বলতে পারো খুন করেছি। কি হলো, তুমি চমকে উঠলে?
হ্যাঁ গুরু, চমক করলাম।
ও তুমি চমকে উঠলে তাই না? 11 জন ধর্ষণ কাণ্ডের রেপিস্ট মানে ধর্ষক গলায় মালা পরিয়ে গট গট করে জেলখানা থেকে ছাড়া পেয়ে গেল কই, তখন তো তুমি চমকে ওঠনি।
না গুরু, চমকাইনি।
ফিফা বন্ধু, ফিফা ফিফা ভারতীয় ফুটবলের নিষিদ্ধ ঘোষণা করলো কই, তখন তো তুমি চমকে ওঠনি।
ফিফা ঠিক বলেছি গুরু, চমকাইনি।
আমাদের মতো সাধারণ মানুষের পয়সায় নেতা মন্ত্রীদের সম্পত্তি 600 টাকা থেকে বেড়ে বেড়ে 60,000 কোটি টাকা হয়ে গেল কই, তখন তো তুমি চমকে ওঠনি। আর আমি সামান্য মানুষ খুন করেছি বলে তুমি চমকে উঠলে।
ফোন করাটা তোমার কাছে সামান্য?
হ্যাঁ সামান্যই তো, সামান্য। তোমরা যেমন পোকামাকড় মারো না, আমি এরকম পোকামাকড়ের মতো টিপে টিপে মানুষ খুন করি। শেক্সপিয়ার কি বলেছে?
কি বলেছে গুরু?
শেক্সপিয়ার কি বলেছে? বলেছে মেয়ে ছেলে আর পিটিবাদী মানুষ দেখলেই মেরে দাও।
শেক্সপিয়ার কথাটা বলেনি বিভীষণ, আর উচ্চারণ ভাষা দুটোই ভুল বললে।
যে দেশে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয় সে দেশে ভাষার ভুল তো একটু আধটু হতেই পারে আব্দুল ভাই।
ওসি সাহেবের হাতে খড়ি না।
আমি এসে গেছি বিভীষণ, তবে সঙ্গে করে তোর অ্যারেস্ট ওয়ারেন্ট নয়, ডেথ সার্টিফিকেটটা নিয়ে এসেছি, দেখ।
আরে দেখো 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 দেখো, অফিসার চলে এসেছে, আমার সঙ্গে করে সার্টিফিকেট নিয়ে এসেছে। ও অফিসার, সার্টিফিকেটটা সই টাকার তোমার। ভালো ভালো অফিসার, খুব ভালো কথা। অফিসার, তোমার সাথে পরে কথা বলছি, কেমন? 3 নম্বর গাড়িটা লোড করবো স্যার।
এখান থেকে একটা লরিকে আমি হাই রোডে পৌঁছাতে দেবো না বিভীষণ। আমি তোকে ভদ্রভাষা শেষবারের মতো সাবধান করছি, সারেন্ডার কর, না হলে।
এই অফিসার, এটা তুমি কি ব্যবহার করছো? এই ব্যবহার কিন্তু আমার ঠিক ভালো লাগছে না। আরে দেখো অফিসার, অনেক কষ্ট করে তোমার বউয়ের ফোন নাম্বার জোগাড় করে অনেক যত্ন করে বউ ঠান্ডা এখানে আসতে বলে দিয়েছি।
কিন্তু কেন?
কেন কেন কি কেন মানে? তুমি যখন মারা যাবা, তুমি এখন মারা যাবা, তুমি মারা যাওয়ার সময় তিথি নক্ষত্র এগুলো বউঠান দাঁড়িয়ে থেকে দেখে যাবে, ওগুলো তোমার ফেরাতের সময় লাগবে। আমি জানোয়ার, তবে কেমন জানোয়ার জানো? শিকারে ধরে একেবারে ছিঁড়ে খুঁড়ে রক্ত মাংস সমান করে তবেই আমি সারি। আমি ওই রকম হারামি জানোয়ার। অফিসার, এসব ঝগড়াঝাটি ছাড়ো না, বন্ধুত্ব করো, বন্ধুত্ব করো। ঝগড়াঝাটি ভালো না, বন্ধুত্ব করো। আরে আমার বাড়িতে আসো, হাভেলিতে চলে যাও, কত বড় হাভেলি আমি বানিয়েছি দেখো। আমার বাড়িতে আসো, আমি অতিথি সৎকার করবো। আর তা না হলে মৃতদেহ সৎকার করে দেবো। আমি অতিথি সৎকার আর মৃতদেহ সৎকার দুইটাই খুব সমান তালে ভালোভাবে করতে পারি।
আমি তোকে ছাড়বো না শয়তান। You are under arrest.
আরে বোঝাবে ইয়ার, বোঝাবে অফিসারে, বোঝা তো। এই অফিসার তো খেপে উঠে কেন বলো দেখি? আরে অফিসার, তোমার মাথায় কি কেরা পোকা নড়ে নাকি? তুমি থেকে থেকে এরকম করে খেপে উঠে কেন? আর ওগুলো কি বের করেছিলে? চিন্তা করো, আমি ওই খেলানা নিয়ে দিন রাত পুরুর পাটুর করছি, আমার আবার খেলানা দেখাচ্ছে। ঢোকাও ঢোকাও, ওইসব খেলানা মেলানা ঢোকাও, ওই খেলানা মেলানা মানে দেখিও না, ওইসব আমার আর ভালো লাগে না। ঠান্ডা মাথার হতে পারো না অফিসার, ঠান্ডা হয়ে যাও।
আরে অফিসার, আরে পুলিশ এখন কি করে? হয় টেবিলের তলা লুকিয়ে পড়ে, নালে থানা ছেড়ে পালিয়ে যায়, নালে এইরকম গুলি খেয়ে মরে। তোমার মতো একটা চালাক চতুর লোক, তুমি কি করলে বলো দেখি? আমি তোকে ছাড়বো না শয়তান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এরকম উত্তেজিত হও না, আস্তে আস্তে।
গুরু, এ তুমি কি করলে? কুটুস করে মেরে দিয়েছি।
ঠিকই করেছে তবে।
তবে
বিভীষণ লাশটা এখানে ফেলে রাখা ঠিক হবে না, একটা গর্ত করে কাছাকাছি ওকে পুঁতে দি।
তাহলে বউ কি করে জানবে সব মরে গেছে?
আরে রক্ত ভেজে জামাটা কাছাকাছি কোথাও ফেলে রাখবো, ওর বউ এসে দেখে বুঝে যাবে।
আমি বিভীষণ দত্ত, আমার শরীরে মোট 300 কয় করত।
আর তুমিও কিছু কম যাও না আব্দুল ভাই, হ্যাঁ? বড় সায়ানা হইয়াছো দেখছি তুমি একেবারে।
ও ভাই, ভাই, পান খাও, পান খাও, পান খাও। আমার হাতে পান না খেলিয়ে তোমার মুড আসে না ভাই। ও ভাই, ভাই, তাহলে তুমি যা বললে তাই করো। সবাই একেবারে বালি করো আর বালির মধ্যে চালান করে দাও একেবারে। সবাই চালান করে। এই চল, 3 নম্বর। ও ভাই, ভাই, এই দাঁড়া, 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 দাঁড়া।
কি হলো গুরু?
দেখো, ভারতীয় ফৌজি শহীদ হয়েছে, গান স্যালুট দিতে হয়। আমি টিভি চ্যানেলে দেখেছি। সোজা হইয়ে দাঁড়াও। ও ভাই, সোজা হইয়ে দাঁড়াও, একদম ইজ্জত দিয়ে দাঁড়াও, এরকম করে দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে। চলো ভাই, আমার যা করার হয়ে গেছে, তুমি যা বললে তাই করো। শালার একেবারে বালি খোঁড়ো আর বালির মধ্যে গুঁজে দাও, হারামজাদারে দাও গুঁজে বালির মধ্যে একদম। এই চল, বালি আমি তুলবই।